সব কিছু পরীমনির মতন। এটা চাষ হয় না, এটা সুপারস্টার ছেলে পেলে তার হাতে তুলে দেবো। পরীমনির সম্পর্কে কি বলবো, আজ 3 বছর ধরে পাল্টাছে, ভালোবাসি রাম রাখছি তার পরীমনি। সবাইকে সব রাম রাখে, সবাই তো সব রাম রাখে না, কথা বলছে না। আমি ভালোবাসি রাখছি তারে পরীমনি। এরা 1.5 লক্ষ পর্যন্ত দাম পাইছি। ওর যা খাদ্য তাই খাওয়াই, ভাত খাওয়াই, ভুসি খাওয়াই, ভুট্টা খাওয়াই, হ্যাঁ ডাব শ্যাম্পুতে গোসল করাই রেগুলার। এটা চাষ হয় না, এটা সুপারস্টার ছেলে পেলে তার হাতে তুলে দেবো। না এখনো মিলি নাই, আল্লাহ মিলাইনি গো, আল্লাহর বিঘ্ন হুকুমে গাছের পাতা লড়ে না।
হ্যাঁ,
আল্লাহ যেদিন মিলাবে ঠিকই হয়ে যাবে ইনশাল্লাহ।
না মিললে দিবেনও না।
আর না মিললে তো থাকবে, এটা সমস্যা নাই।
সেক্ষেত্রে সুপারস্টার ছেলে পেলে কত টাকা বিক্রি করবেন?
দেখি দুটা কম বেশি আল্লাহ যা মিলাই আর কি। এক ব্যবসা তো সারা জীবন করি, একটা 10,000 কম বেচলে কি আর 20,000 কম বেচলে কি, এটা তো বিষয় না।
তা কেমন পরীমনি কেমন?
না একবার শান্ত, আল্লাহর রহমতে সব দিকে শান্ত, সব কিছু করে মনের মতন,
দেখতে পরীমনির মতন, আচরণও পরীমনির মতন।
সব কিছু, সব কিছু ইনশাল্লাহ।
আপনি কি পরীমনি আচরণ দেখছেন?
অবশ্যই দেখছি, দেখে যাই মানে অবশ্যই
আচ্ছা।
আপনি পরীমনির ভক্ত কিনা?
অবশ্যই, না হলে নাম তুললাম কেমনে?